হ্যালো ভিউয়ার্স, তো এসে পড়ছি আরেক জায়গায় লেক্কোর ভিতরে। এখানে লিফটও আছে, আমরা ওখানে যাব বরফের ভিতরে। এখানে মিলানো থেকে কাছে বেশিক্ষণ লাগে না, 40 মিনিট লাগে। তো আমরা এখন যাব হইলো এই জায়গার অ্যাড্রেস আপনাদেরকে অবশ্যই দিব, ভিডিওর মাঝে দিয়ে দিব। তো আগে কিছু আপনাদেরকে ভিউজ দেখাইলই যে এখানে ভিউজ কত সুন্দর সুন্দর, আপনারা চাইলে ইজিলি ভাবে সুইজারল্যান্ড না যেয়ে লেকোতেও আসতে পারেন। তো দেখেন এখানে আমরা লিফট দিয়ে উপরে চলে যাব। তো এইটা হচ্ছে লেক্কোর ভিতরে, আপনার মিলান থেকেও ডাইরেক্ট ট্রেনে আসতে পারেন। ট্রেন লাইন আমি এখন পর্যন্ত দেখি নাই, তারপর আপনাদেরকে ডিরেকশনগুলি দিয়ে দিব। একবারে জাস্ট পার্কিংয়ে আসবেন, পার্কিং হচ্ছে 5 ইউরো সারাদিনের লিগে। সকালে আসবেন, এনজয় করে যেতে পারেন। তো আমরা এখন যাবো উপরে লিফটে, বড় উপরে দেখি কি কি আছে, চলেন। তো এই হয়েছে লিফটের পাশটা, আমরা একবার পার্কিং প্লেসে এসে পড়ছি, এখান দিয়ে উপরে যাব। তো এই হয়েছে প্রাইসগুলি এই লিফটের উপরে যাওয়ার জন্য বরফের ভিতরে। তো এই যে দেখেন 72,000 টিকিট কেটে নিছে, টিকিট কই? তো আপনারা যদি সকালে আসেন তাহলে সারাদিন থাকতে পারবেন বরফের ভিতরে, কিন্তু আপাতত আমরা 1.5 ঘন্টার লিগে নিয়ে নিছি। 5টা বাজে ফেরত দিতে হয়। টিকিটের দাম 18 করে পুরা দিনের। তো ভিউয়ার্স, আমরা উঠে গেছি লিফটে। লিফটটা অনেক রিস্কের, কিন্তু এখানে সিকিউরিটি আছে, তো আপনারা যেতে পারবেন। মজা। এটা সুইজারল্যান্ডের ভিতরে আছে, কিন্তু Italy র ভিতরে সুন্দর একটা প্লেস আছে। সুইজারল্যান্ডে মনে হয় 26 ইউরো করে টিকিট।
এ মুভি দেখছেন? মুভির মনে আছে নি? হেমা গেছে উপরে হইয়া, এই মুভির মনে কথা মনে হতো আমার।
ঝুঁকি মুখি হয়, আমরা শেষ। ও ননসিস কে সাকওয়া। হ্যাঁ
মামু পারলে তো শেষ, আমরা বুঝলাম না।
ভিউয়ার্স, আমরা প্রায় বরফের ভিতরে এসে পড়তেছি। এই যে বরফ দেখেন, এই যে প্রায় উপরে পৌঁছাই গেছি
মা গো, ইন্না লিল্লাহ।
ক্লিয়ার দেখা যাচ্ছে না ফিরে যেটা শুনে।
আমরা। ক্যাবিন পুরান হয়ে গেছে এটার। এই যে তো ভিউয়ার্স, প্রায় উপরে এসে পড়ছি অনেক রিস্ক নিয়ে। ওই যে ওখানে অনেক মানুষ দেখা যাইতেছে, আমরা এখানে নামবো।
আম্মু জিন্দা বাস্তা না পড়লি না। আচ্ছা
বরফ কম তো ওখানে। এই যে লোক আর লোক দেখেন, এখানে সবাই শেয়ারা করতেছে, শেয়ারে করতে মানে বরফের এনজয়টা করতেছে।
আচ্ছা,
তা আমরা এসে পড়ছি, আমাদের স্টপটা এসে পড়ছে। এখন দরজা খুলে যাবে, এই চলতির উপরে নামতে হবে আপনাদের, একটু রিল্যাক্সে নামবেন। এবার খোল।
এক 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 অটো।
তো এই যে খুলে গেছে গেটটা অটো, এই চলতির উপরে আপনাদের রিস্ক নিয়ে নামতে হবে। এই যে এসে পড়ছি, দেখেন মানুষ আর মানুষ। ভিউয়ার্স, আমরা এসে পড়ছি বরফের ভিতরে। এখন এখান থেকে আমরা উপরের দিকে যাব, দেখি কি আছে ওইখানে।
কি জায়গা জায়গা বরফ, তেমন বরফ পড়ে না।
কি নিয়ে যাইতেছে কেন?
টিকিট আবার হারাই দিয়েছেন নি, টিকিট কিন্তু লাগবে। আপনাদের তো নিয়েছেন না? 5টার ভিতরে যাইতে হইব, যার যার টিকিট তার তার কাছে রেখে। তো এখানে এমার্জেন্সির সুযোগ সুবিধা আছে, যদি আপনাদের কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো এখানে সাথে সাথে অ্যাম্বুলেন্স আছে, এয়ার অ্যাম্বুলেন্স আছে, হেলিকপ্টার আছে, আপনাদের সব সিকিউরিটি এখানে নেওয়া হয়, কিন্তু এখানে সিকিউরিটির পে করতে হয়। আমরা এসে পড়ছি বরফের ভিতরে এখানে এনজয় করতে। তো এনজয় আমরা করতেছি অবশ্যই, কিন্তু আমরা এখানে প্রস্তুতি নিয়ে আসি নাই, আপনাদেরকে জায়গাটা চেনানোর জন্য আসছি যে এখানে ঘোরা যায়। নেক্সটে আসবো ইনশাল্লাহ শেয়ারও করতে আমার জন্য, আপাতত আসি আপনাদের জন্য।
নিজে ভেঙে যাবেন, বড় ভাঙতো না।
বানাই না পারো মানে এরকমই তো লাগে, হ্যাঁ বানাই না পারো।
আমার তো মনে হয়
তো ভিউয়ার্স, আমাদের বহুত এনজয় হইতাছে, আর আজকের দিনটা একটা সুন্দর, পুরোপুরি রোদ, আর এখানে বরফ পড়ছে। অ্যাকচুয়ালি আমরা রেডি হয়ে আসি না, তাহলে আমরা স্কেটিং করতে পারতাম। তা আপনারা অবশ্যই আপনাদেরকে ইনফরমেশন দিতেছি, তো অবশ্যই আপনারা রেডি হয়ে আসবেন।
যদি স্কেটিং করতে চান আর কি, না করতে চাইলে তো
যদি স্কেটিং এর এনজয় নিতে চান তাহলে অবশ্যই সবকিছু নেবে। আমরা রেডি হয়ে আসি নাই। তো এই হয়েছে প্লেস, আপনারা চাইলে মিলান থেকে আসতে পারেন।
ওয়ো কে আরে
আর ওখানে দেখেন সিঙ্গেল সিঙ্গেল কেবিন ছাড়া আপনারা ওইখানে লিফটে যেতে পারেন। তো আমরা আরেকটু উপরের দিকে যেতেছি হাঁটতে হাঁটতে, দেখে আরো সুন্দর ভিউ পাওয়া যায়নি শর্ট ভিডিওর জন্য। তা আপনারা ওইখানে না দাঁড়াইয়া একটু উপরের দিকে হেঁটে এসে পড়বেন।
তো বিশেষ করে আপনারা এখান দিয়ে হাঁটবেন না, হাঁটার জায়গা আলাদা আছে এখানে। কিলগে এটা ওরা যাওয়ার জন্য স্লিপ খায়, শেয়ারে করে। তো ভিউয়ার্স, এই জায়গার নাম হইছে পিয়ানি দি বোব্বিও, লেক্কোর ভিতরে। বেশি দূরেও না, মিলান থেকে মনসা থেকে অনেক সহজে এই জায়গায় আসা যায়। পার্কিং প্লেস 5 ইউরো সারাদিনে, আর উপরে আইতে 18 ইউরো লাগছে আমাদের। তো আপনারা যখনই আসবেন ঘোরার জন্য অবশ্যই বরফের সব পজিশন আপনারা নিয়ে আসবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। সাবস্ক্রাইব তো আপনারা করেন না, তারপরে বেল আইকনটাও চাপ দিবেন। ভালো ভালো জায়গার জন্য আমি আপনাদেরকে ইনফরমেশনগুলি দিয়ে থাকি। আমি এখানে এনজয় করতে আসতে পারতাম, বাট আমি এখানে দেখতে আসছি। আগামী নেক্সট আমি কিভাবে আসবো প্রিপারেশন নিয়ে, এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম। সাবস্ক্রাইব করে দিবেন।
না করলে বরফের ভিতরে হান্দা দিব।